আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 9।
Ghosh মহাশয়, আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী তাপস চ্যাটার্জি। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শহীদ বেদিতে মাল্যদান করছেন মাননীয় সাংসদ সায়নী ঘোষ মহাশয়া। এরপর শহীদ বেদিতে মাল্যদান করছেন।
আরে, তুমি কি করছো? কিনে দিলে চোখে ঢুকিয়ে দিচ্ছ। হবে, হবে, হবে।
তাজ হোটেল থেকে আগত সোহেল বাবুকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং সম্পর্ক যাতে মধুর হয় সেই কথা মাথায় রেখে সামান্য আমরা মিষ্টান্ন তুলে দিলাম। রিপন রহমান আমাদের মাঝে উপস্থিত, তাকে বরণ করে নিচ্ছে মণ্ডল মহাশয়, তাকে বরণ করে নিয়ে আমরা বরণ করে নিচ্ছি রিপন রহমানকে। সেই সঙ্গে সঙ্গে মিষ্টান্ন দিয়ে আমরা দায়িত্বপ্রাপ্ত। আমি বাবুকে অনুরোধ করব, পৌরবাসীকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য এবং ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়ার জন্য চক্রবর্তী মহাশয়কে। আমরা ব্যাজ পরিয়ে, আমরা করতালি সহযোগে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয়কে। আমরা করতালি দিয়ে বরণ করে নেব মাননীয় শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয়কে। এরপর আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয়। দেবরাজ বাবুর সুস্বাস্থ্য কামনা করে আমরা সামান্য সম্পর্ক যাতে মধুর হয় সেই কথা মাথায় রেখে সামান্য মিষ্টান্ন। আমাদের মাঝে এসে উপস্থিত হলেন মাননীয় মন্ত্রী মহোদয়, মাননীয় রথীন ঘোষ মহাশয়, খাদ্যমন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়। আমাদের আজিজুল হোসেন মন্ডল স্বয়ং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন।
নাটক।
আমরা
বাড়ি যাবে আসো।
নেতৃত্ব মাননীয় শ্রী তারক চক্রবর্তী মহাশয় পুষ্পস্তবক দিয়ে বরণ যাতে অর্জন করে সেই কথা মাথায় রেখে এই সম্পর্ক যাতে মধুর হয় করতালি দিয়ে আমরা বরণ করে নিচ্ছি মাননীয় সায়নী ঘোষ মহাশয়কে। আজ সরস্বতী পুজো বটে এবং সেই জন্য দিয়ে বরণ করে নিচ্ছেন প্রিয় সাংসদ
যাবো তো কি করে?
সায়নী ঘোষ মহাশয়কে। স্বাস্থ্য ভালো থাকে সেই কথা মাথায় রেখে সামান্য উপহার আমরা তুলে দিলাম আমাদের সেই কথা মাথায় রেখে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন বিধায়ক সাহেবকে। এরপর তারকবাবুকে বরণ করে নিতে মাননীয় বিধায়ক সাহেবকে। সেই সঙ্গে সঙ্গে আমি অনুরোধ ঠিক থাকে তাহলে সমগ্র বিধানসভা এলাকার জন্য অনুরোধ করবো। মহাশয় মিষ্টান্ন দিয়ে বরণ করে নেওয়া হলো। এরপর মাননীয় রহিমা বিবি মন্ডল মহাশয়কে, এমন একজন মানুষ যাকে এই রহিমা বিবি মন্ডল মহাশয়া। এরপর আমি আমাদের পৌরমাতা রহিমা বিবি মন্ডল মহাশয়কে, মাননীয় রহিমা বিবি স্বয়ং আজিজুলকে আমরা উত্তরে পরে বরণ করে নিচ্ছি। আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করলাম এবং মিষ্টান্ন দিয়ে বরণ করে নিলাম। একবার আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম।
ইতিমধ্যে সায়নীর ব্যবহার এত ভালো, বড় মাপের অভিনেত্রী, সাংসদ এবং এখন পার্লামেন্টে বাজেট পেশ হচ্ছে। আজকে রাত্রিরে চলে যাবে আবার, তার খবর তো সকালে যাবে বলে ভেবেছিলাম, আমার জন্য উনি দেরি করে ওকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আমার অন্য কিছু বলার নেই। সায়নী এখানে উপস্থিত আছে, রহিমা পিসি উপস্থিত ছিলেন, আরাত্রিকা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের মেয়র সাংসদ আরাত্রিকা ভট্টাচার্য উপস্থিত আছেন। জেলা আহ্বায়ক মমতা মন্ডল এবং আজিজুল হোসেন মন্ডল, তালক চক্রবর্তী আমাদের প্রবীণ নেতা, তাপস চক্রবর্তী আমাদের এখানকার ওয়ার্ডের সভাপতি, সবাইকে আর গণ্যমান্য সবার নাম বলছি না, সব মহিলা পীঠ এবং মহিলা পীঠ খুব স্ট্রং। 500 বোতল রক্ত টার্গেট কিন্তু হয়ে গেছে।
বাড়ি ওই দিকটা নমুনা আবার বাড়ি।
খুব একটা বেশি ঘাটাঘাটি করতে হবে না। আজিজুল হোসেন মন্ডল বা মমতা মন্ডল যিনি আমাদের কাউন্সিলর আছে, শেষ পর্যন্ত আপনাদের এই সহযোগিতা আমাদের দরকার আছে। এবং আরো টের পাবে। আরো ভেতরের কথা কিছু যদি বলে দেই আপনাদের খারাপ।
মাননীয় শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয়, শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয়কে আমরা এবং সেই সঙ্গে সঙ্গে।
আসলে এসে কেউ
তাকে সংবর্ধনা করছেন। আমি তরফদার রাজেশ দা দিচ্ছেন, ওনার হাতে ফুল তুলে দিচ্ছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
রক্তদান মানে জীবনদান, এবং তাপসদা বহু মানুষকে জীবন এমনি দিয়েছেন নানানভাবে নিজের কর্মকাণ্ডের মাধ্যমে, এবং এই কর্মকাণ্ডের মধ্যে উপস্থিত থাকতে পেরে।
কাজটা মমতাজ মণ্ডল, এখানকার যিনি কাউন্সিলর, তিনি ভালোভাবে করছেন এবং অধিক সংখ্যক মানুষ, আমি দেখছিলাম প্রায় 300-র মতো মানুষ রক্ত দিয়ে ফেলেছে এবং এই রক্তদানের মধ্য দিয়ে আমাদের ব্লাড ব্যাঙ্কগুলো আরও বেশি স্ফীত হবে এবং মানুষের যে রক্তের প্রয়োজন, এখন দেখবেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় যে ব্লাড কম্পোনেন্ট সেপারেশন মেশিনগুলো ব্লাড ব্যাঙ্কগুলোতে বসানো আছে, তার ফলে এখানে যত মানুষ রক্ত দেবেন তার 3 গুণ মানুষ উপকৃত হবে। আমার মনে হয় এটা একটা মহান কাজ, বড় কাজ, যা অন্য কোনো কাজকে ছাপিয়ে।
শ্রীপঞ্চমী আজকে কালকে দুদিন সরস্বতী পুজো আছে, এমন একটা উদ্যোগ, আজকে এত মানুষ রক্ত দিচ্ছে, কি বার্তা দিয়েছে?
সেটাই তো বললাম যে এটা বাগদেবীর আরাধনা আছে, 12:30 থেকে মনে হয় আজকে পুজোর তিথি, এবং আজকে বারোয়ারি পুজোগুলো হয়তো করা সম্ভব, কিন্তু বাড়ির পুজোগুলোতে ছেলেমেয়েরা অতক্ষণ ধরে থাকবে কি না জানি না। কালকেও
আমার মিডিয়া ভাই বোন যারা আছে তাদেরকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাই, এত ভালো কাজ করছে। আজকে এখানে এই রক্তদান শিবিরে 12 নম্বর ওয়ার্ড মমতা মন্ডল, আজিজুল হোসেন, নাজির হোসেন মন্ডলের
আমি আগেই বক্তব্যতে বলেছি একই কথা, যে আমরা এমন একটা দল করি যার নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা চলি। মমতা ব্যানার্জি একটা কথাই শিখিয়েছে, শুধু রাজনীতি করলে হবে না, রাজনীতির সঙ্গে সামাজিক কাজ করতে হবে। সেই সামাজিক কাজেই আমরা
আমাদের 12 নম্বর ওয়ার্ড বরাবরই আমাদের দুটো বড় আমরা রক্তদান শিবির করে থাকি। আজ আমরা জানুয়ারি মাসে, যেটা আমাদের বছরের প্রথমেই আমরা করে থাকি, এক ডাকে 500 জনের যে রক্তদান মহতি কর্মসূচি, আজকের আমাদের খুব সুন্দরভাবে সকাল 10টা থেকে শুরু হয়েছে। যেভাবে মানুষরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে, মানুষেরা যেভাবে ঢল নেমেছে, বিশেষ করে আমি মহিলাদেরকে ধন্যবাদ জানাতে চাই, যেভাবে মহিলাদের অংশগ্রহণ আমাদের চোখে পড়ার মতো একটা ব্যবস্থাপনা আমরা দেখেছি। কারণ মহিলাদের মধ্যে একটা রক্ত দেওয়া মানে একটা ভয়, ভীতি, সংকোচ কাজ করে, কিন্তু এখন দেখছি যে আমাদের ওয়ার্ডে বিশেষ করে সেই ভীতিটা তারা অতিক্রম করে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিতে তারা ইচ্ছুক হয়েছে, সত্যি আমরা নিজেদেরকে অত্যন্ত গর্বিতভাবে অনুভব করি যে আমরা সত্যি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি যেভাবে মানুষের জন্য কাজ করছে, এটাই তারই প্রতিস্ফুটিত হয়ে উঠেছে এই সমস্ত মহিলাদের উপরও, তারা বাড়ির বাইরে যেভাবে বেরোতে শুরু করেছে। আর আমাদের সারা বছরই আমরা আমাদের ওয়ার্ডে আমাদের সভাপতি আমাদের তাপসদা থেকে শুরু করে আমাদের সমস্ত কর্মীবৃন্দ থেকে শুরু করে আমার দাদা প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মন্ডল, সকলের সহযোগিতাতে আমরা খুব সুন্দরভাবে বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি সারা বছরই আমরা করে থাকি। কয়েকদিন আগেই দেখেছেন একটা মূর্তি উন্মোচন আমাদের নপাড়া ষষ্ঠীতলাতে মন্ত্রী সুজিত বোসের হাত দিয়ে আমাদের উদ্বোধন হয়েছে। এরপরও বিভিন্ন রকম কর্মসূচি ইতিমধ্যেও আমরা অনেকগুলো কর্মসূচি ঘোষণা করেছি, যেগুলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরিবহন ব্যবস্থা থেকে শুরু করে সারা বছরই আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের সঙ্গে জনসংযোগ রাখার চেষ্টা করি। এটাই আমাদের 12 নম্বর ওয়ার্ডের ঐতিহ্য এবং ভালোবাসা। ধন্যবাদ। এখনও পর্যন্ত আমাদের 370 জন পার হয়ে গেছে, আমাদের টার্গেট 500 জন। আশা করছি আমাদের এই পুরো টার্গেটটা আমরা ফুলফিল করতে পারবো। ধন্যবাদ।
বলে
আমাদের এই রক্তদান আমরা একমাত্র এই 500 টার্গেট লেই প্রতি বছরই এরম হয়। আর সেই হিসেবে আমাদের 12 নম্বর ওয়ার্ডে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, কিছু মারোয়াড়ি সবাইকে নিয়ে আমরা যেভাবে মানে রক্তদান করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা শুধু রক্তদান এত লোক আসছে কেন আমরা এই বলেন, আমরা 12 মাসেই 13টা রকম বা মানে পরিষেবা দিয়ে থাকি। সমস্ত রকমের পরিষেবার মধ্যে দিয়েই মানুষকে আমাদেরকে আকর্ষণ করে এবং আমাদের এখানে কোনো বিরোধী নেই বললেই চলে, সবাই রক্তদানে ঝাঁপিয়ে পড়ে বলে ধন্যবাদ।
এসছি আর এখানে এসে সত্যি খুব সম্মান পাই এই অঞ্চলে। আমি তো সল্টলেক থেকে ইলেক্টেড, তাও এখানে আসতে খুব ভালো লাগে। আর 409 জন ইতিমধ্যে রক্ত দিয়ে ফেলে, 409। তো বিশাল আয়োজন। কেন একটা কথা বলবো, আজকে সরস্বতী পুজো, আর বাঙালি ছেলেমেয়েরা, স্টুডেন্টসরা, ইয়াঙ্গার জেনারেশন, আমরাও সবাই একটু ব্যস্ত থাকি, সবার বাড়িতে একটু পুজো আয়োজন হয়, স্কুলে পুজো, বিভিন্ন জায়গা পুজো, তার মধ্যে 409 জনের রক্ত এখানে রক্তদান শিবিরে আসা এবং রক্ত দেওয়া, এটা সত্যি কম বড় কথা নয়। আমি শুভেচ্ছা জানাচ্ছি মমতাকে এবং আজিজুল ভাইকে, খুবই ভালো সংগঠক এনারা। এবং আমি দেখেছি বিগত 9 বছরে ওনার সংগঠন, ওনার কাজগুলো আমি দেখেছি এই অঞ্চলে, খুব ভালো লাগে। আর বিশেষভাবে এখানে যে আন্তরিকতা পাই, সেটা তো ওনার নিজের জায়গা, আমি দেখেছি রক্তদানের বিষয়ে উনি সবসময়
মমতা মন্ডল, আজিজুল হোসেন মন্ডল না, এছাড়া আমাদের তাপস চক্রবর্তী, তারক চক্রবর্তী সহ আমাদের শয়ে শয়ে কর্মীদের, এদের সবার উদ্যোগে প্রচেষ্টায় এইটা আমরা করতে পেরেছি। আর অনুপ্রেরণা হচ্ছে আমাদের দিদি, আমাদের ভারতবর্ষের প্রথম শুধু না একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতাদির অনুপ্রেরণায় আমাদের যুব আইকন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচেষ্টায়, আমাদের প্রিয় দিদি সাংসদ কাকুলিদির আমাদের সহযোগিতায়, তাপস চ্যাটার্জির সহযোগিতায়, আমার অভিভাবক, আমরা এই রক্তদানটা করতে সফল হয়েছি। আমি সর্বপ্রথম আমাদের এইসব নেতৃত্ব তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই, তাদের দীর্ঘায়ু কামনা করি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন প্রবীর কর, প্রবীর নেতা, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আরিত্রিকা ভট্টাচার্য, রহিমা বিবি, সায়নী ঘোষ, রতিন ঘোষ খাদ্যমন্ত্রী, এমপি সায়নী ঘোষ, তিনি লোকসভায় এখন ঝড় তুলছে। আমাদের আরিত্রিকা ভট্টাচার্য, সিরাজুল হক, আমাদের রাজারহাটের যুব আইকন দেবরাজ চক্রবর্তী, আফতাবউদ্দিন থেকে শুরু করে কার নাম করো, পিনাকি নন্দী, এক ঝাঁক কাউন্সিলর, এমআইসি এবং আমাদের কর্মী সবাই মিলে এসে তারা এই রক্তদান। আমি পিপুল ব্লাড ব্যাংককে ধন্যবাদ জানাবো। এখন।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।